আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা এখন আছি বর্তমানে, এটা হচ্ছে ভুল্লির পাশে আর কি, বদা বলে। তো এদিকে আলুটা আমরা জানি যে অনেক ভালো হয় আর কি। তো এদিকে আপনার দেখা গেছে ডায়মন্ড স্টিক সবগুলো আলুই আছে। তো আমরা এদিকে আসছি মূলত অ্যাডভান্স টাকা দেওয়ার জন্য, মানে আমাদের কিছু পার্টি আছে যারা অ্যাডভান্স টাকা দিয়ে আলুটা কিনবে আর কি। তো আমরা এদিকে হচ্ছে দেখলাম অনেক জায়গা অনেক জায়গা জুড়ে হচ্ছে আলু করেছে আর কি মানুষ। তো মোটামুটি স্টিক আলুটাই আমরা হচ্ছে আজকে বায়না করব। তো বায়নাটা আসলে কিভাবে করে, আমরা হচ্ছে ধরেন একটা কৃষককে দুই লাখ টাকা দিব এবং ওই দুই লাখ টাকারই হচ্ছে উনি আলু দিবে আমাদেরকে। বাজারটা যখন যেটা যাবে, ধরেন বাজার যদি পনেরো টাকা হয়, ওই কৃষক দামটা নেবে চোদ্দো টাকা। এভাবে মূলত আমরা অ্যাডভান্সটা হচ্ছে ওনাকে দিব আর কি। আর এভাবে হচ্ছে আমার পার্টি, আমাদের যে পার্টিগুলো আছে বাইরের আর কি, তারা হচ্ছে এভাবে আমাদেরকে হচ্ছে যে টাকাগুলো আমাদেরকে দিয়েছে অথবা আমরা অ্যাডভান্স করতেছি আর কি। তো যাই হোক, আপনাদের যদি কারো মানে স্টক করার চিন্তা ভাবনা থাকে, আলু যদি স্টক করার চিন্তা ভাবনা থাকে, তাহলে অবশ্যই আপনারা মেসার্স Halim Traders যোগাযোগ করে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গতবারও কিন্তু আপনারা দেখেছেন ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আমরা হিউজ পরিমাণে আলু কিন্তু গতবারও স্টক স্টক করাইছিলাম, মানে দিয়েছে স্টকের আলুটা দিয়েছিলাম আর কি পার্টিদেরকে। তো এবছরও হিউজ পরিমাণে আসলে রেসপন্স আছে। দেখা গেছে এক একজনে হয়তো পনেরো বিশ গাড়ি হতে পারে, দশ গাড়ি হতে পারে। তো এবছর আলুর তুলনামূলক আলুর দামটা অনেক কম থাকবে, আশা করছি আমরা হয়তো পনেরো টাকার মধ্যে আমরা হচ্ছে আলুটা আপনাদেরকে দিতে পারবো। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনারা স্টক করবেন বা স্টক করার চিন্তা ভাবনা থাকে আলুটা, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো আলুটা হচ্ছে যে শুটিং করে একবারে লোড পর্যন্ত করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা আলুটা রাখবেন কোথায় স্টক করার জন্য, আপনারা চাইলে আপনার এলাকায় নিয়ে হচ্ছে রাখতে পারেন, অথবা আমাদের ঠাকুরগাঁয়ে বিভিন্ন কোল্ড স্টোর আছে, এদিকে হচ্ছে আপনারা চাইলে কিন্তু আলুটা রাখতে পারেন। তো প্রতি বছরই আপনার আগে আগে যেমন আপনার প্রতি বস্তা হচ্ছে ভাড়া ছিল সাড়ে তিনশো টাকা, এই বছর কিন্তু কোল্ড স্টোরের ভাড়াটা হচ্ছে আপনার একটু বেশি, চারশো টাকা শুনছি যেটা করছে আর কি। আবার এখানে আপনারা চাইলে কিন্তু আরেকটা সুবিধা নিতে পারেন, যেমন যদি আপনারা কোল্ড স্টোরের ভাড়াটা অ্যাডভান্স দিয়ে দেন, তাহলে আপনারা কিন্তু প্রতি বস্তায় প্রায় একশো টাকা আপনার সেভ করতে পারবেন আর কি। ধরেন যে তিনশো টাকার মধ্যে আপনারা হয়তো দুশো আশি টাকার মধ্যে আপনারা ভাড়া পেড দিতে পারবেন। আর যখন আপনারা আলুটা ছুটাবেন তখন কিন্তু তখন যদি দেন সেক্ষেত্রে আপনার চারশো বিশ টাকা বা চারশো টাকা নেবে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে অনেক সুবিধা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে এসব সুবিধাগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনারা আলু স্টক করবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে আড়ত হচ্ছে ঠাকুরগাঁয়ের ভাওলারহাট বাজার, তো এখানে হচ্ছে আমাদের আড়ত। আর অবশ্যই নাম্বার তো থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে হচ্ছে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।